হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক আসসালামু আলাইকুম। আপনারা আমার লাইভটি দেখছেন, আমি কিন্তু ফানি ভিডিও করে থাকি, আমি ফানি ভিডিও করে থাকি এবং আমি ফানি ভিডিও পরিচালক। আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মুরুব্বি মুরুব্বি 9598। আশা করি সকলেই ভালো আছেন। তো যারা নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি মিন্টুর বাড়িতে আছি, মিন্টু স্যার বাড়িতে আছি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আজ কিন্তু ভিডিও ছাড়বো না। আমি কিন্তু ফানি ভিডিও করে থাকি, আপনারা জানেন যে আমি ফানি ভিডিও করে থাকি। হ্যাঁ, এটা আমার চাচার বাসা, আর এটা কিন্তু আমার চাচার বাসা, আমি সেখান থেকে লাইভ করছি। যারা আমার নতুন দর্শক লাইনে থাকলে অবশ্যই আমার সাথে থাকবেন, অবশ্যই আমার সাথে থাকবেন। আমি কিন্তু ফানি ভিডিও করে থাকি। দর্শক, আপনারা যারা ফানি ভিডিও করতে চান, যারা ফানি ভিডিও করতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন যে আসলে কিভাবে করতে হয়, কোন অ্যাপস দিয়ে এডিট করলে সুন্দর হয়। আপনারা কিন্তু আমার ভিডিও দেখছেন যে আসলে কিভাবে এডিট করলে সুন্দর হয়, ফানি ভিডিও সুন্দর দেখা যায়। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো দর্শক যুক্ত থাকলে অবশ্যই আমার চ্যানেলে ঢুকে অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক, হ্যালো, হ্যালো, হ্যাঁ, সোহেল মিয়া, সেরা সঙ্গীত, সুরে সুরে সেরা সঙ্গীত, তিনি কিন্তু আমার লাইভে আছে। আমাকে কিন্তু ইউটিউব থেকে কংগ্রাচুলেশন জানানো হয়েছে যে আপনি এখন লাইভ করতে পারবেন। আমাকে কিন্তু ইউটিউব সেই অনুমতি দিয়েছে। দর্শক, যারা আমার লাইভে আছেন অবশ্যই নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সামনে কিন্তু আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। আপনারা জানেন যে আমি সামনে কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা দোয়া করবেন। এবং যারা এখনো লাইক করেনি লাইক করে আমার সাথে থাকুন। যারা নতুন ফানি ভিডিও করতে চান তারা কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে আসলে কিভাবে ফানি ভিডিও করতে হয়, কোন অ্যাপস থেকে এডিট করতে হয়, আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। এবং সামনে কিন্তু আমার নতুন নতুন ভিডিও আসতেছে, লং ভিডিও আসবে, যেগুলো দেখলে আপনারা অবশ্যই আনন্দিত হবেন। আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনারা কিন্তু আনন্দিত হবেন যে সামনে নতুন নতুন কিন্তু ভিডিও নিয়ে আসতেছি। আজ ভিডিও আপলোড দেব না, কারণ আমার শুটিং হচ্ছে অনেক ভিডিওর, সেগুলো কিন্তু আমি অবশ্যই এডিট করে আপনাদের মাঝে অবশ্যই পাবলিশ করবো, আপনারা দেখবেন, আপনারা কিন্তু আনন্দিত হবেন এবং সবাইকে ভালো লাগবে। দর্শক, যারা লাইক করেন নাই অবশ্যই লাইক করবেন। আমি কিন্তু সবার চ্যানেলে যারা লাইভ করে তাদের চ্যানেলে ঢুকে কিন্তু আমি লাইভ দেখি। দর্শক, লাইভ থেকে কেউ বের হবেন না, অবশ্যই আমার সাথে থাকবেন। কাউকে ভালোবাসা দিলে কিন্তু ভালোবাসা পাওয়া যায়, এটাই বাস্তব। ভালোবাসা দিলে কিন্তু ভালোবাসা পাওয়া যায়। তো আপনারা কিন্তু অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন, তাহলে কিন্তু ভালোবাসা পাবেন। দর্শক, অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন। সুরে সুরে সঙ্গীত, তুমি কমেন্ট করো যে আসলে কি ভয়েসগুলো শোনা যায়, আমার কথা কি শোনা যাচ্ছে? সুরে সুরে সঙ্গীত, সোহেল রানা, আমার কি ভয়েস কি শোনা যায়? একটু কমেন্ট করো। হ্যাঁ, আমার কি ভয়েস শোনা যায়? একটু কমেন্ট করো। প্রথমবারের মতো লাইভে আসলাম দর্শক। দর্শক, আমি কিন্তু ফার্স্ট টাইমের মতো লাইভে আসলাম। অবশ্যই আপনারা আমার লাইভটি দেখে খুশি হবেন।
যারা এখনো যুক্ত হন নাই, কিভাবে লাইভ স্ট্রিম বা কিভাবে ফানি ভিডিও এডিট করতে হয়, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকে এবং আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি কিন্তু অবশ্যই সবাইকে কিভাবে করতে হয় সেটি কিন্তু জানাবো। এটি কিন্তু আমার চাচার বাসা, আপনারা দেখছেন যে রংপুর কিন্তু এবার আলুর বিখ্যাত। আপনারা জানেন এবার রংপুর আলুর বিখ্যাত। হ্যালো হ্যালো দর্শক, ক্যামেরা আমি কিন্তু এখন লাইভ স্ট্রিমে আছি, অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার কথাগুলো শুনবেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই অবশ্যই লাইভে যুক্ত হন। কি এরকম কেন? নেট স্লোর কারণে। হ্যালো দর্শক, যারা ভালোবাসা পেতে চান অবশ্যই আমার সাথে থেকে ভালোবাসা নিয়ে যাবেন। যারা নতুন চ্যানেল খুলেছেন বা নতুনভাবে কাজ করতে চান, ফানি ভিডিও কিভাবে করতে হয়, অবশ্যই আমার চ্যানেলে ঢুকে আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি একজন নতুন ইউজার, যাতে আপনার পাশে থেকে আপনাকে আমি সাপোর্ট করতে পারি। দর্শক, যেন আপনাকে আমি সাপোর্ট করতে পারি, অবশ্যই আপনার চ্যানেলটির নামটা লিখে আমাকে জানাবেন। হ্যালো দর্শক, চ্যানেলে লাইভ, আমি কিন্তু আমার চ্যানেলে ঢুকে আমি যাতে সামনে এগোতে পারি এবং আপনাদেরকে অবশ্যই ভালোবাসা দিয়ে যাবো যাতে আপনারা সামনে এগিয়ে যান। যারা এখনো লাইভে আসেন নাই অবশ্যই আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে কিন্তু অনেক ধন্যবাদ। তারা আসেন আমার লাইভে, কারো যদি কোনো কমেন্ট থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। দর্শক, যারা নতুন ভিডিও বানাতে চান বা নতুন করে কাজ করতে চান বা নতুন চ্যানেল খুলতে চান, কিভাবে খুলতে হয় প্রফেশনাল ইউটিউব চ্যানেল, আমি কিন্তু অল্প কয়েকদিনে দেখেন যে আমার ভিউ বা আমার সাবস্ক্রাইবার কিন্তু অনেকটাই ভালো। আপনারা যদি আমাকে সাপোর্ট করে থাকেন অবশ্যই আপনারাও সাপোর্ট পাবেন এক সময় ইনশাল্লাহ। যদি সাপোর্ট করে থাকেন অবশ্যই আপনারাও কিন্তু সাপোর্ট পাবেন, এটাই বাস্তব। কাউকে ভালোবাসা দিবেন অবশ্যই ভালোবাসা পাবেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই অবশ্যই আমার চ্যানেলে ঢুকে লাইভে আসবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক দিবেন, যাতে আপনাদেরকেও ভালোবাসা দিতে পারি। যারা নতুন ইউজার আছেন অবশ্যই আমার চ্যানেলে ঢুকে কমেন্ট করবেন যে আসলে কিভাবে লাইভ স্ট্রিম বা কিভাবে ফানি ভিডিও এডিট, কিভাবে ফানি ভিডিও করতে হয়, আমি কিন্তু অবশ্যই সবাইকে জানাবো। আমি কিন্তু আমার চাচার বাসায় আছি, আপনারা দেখেন যে আমার চাচা কিভাবে পল কাটতেছে। তিনি কিন্তু গরু পল দেওয়ার জন্য কিন্তু পল ছোট করে কাটছেন। দর্শক দেখেন, এটা আমার চাচার বাসা। দর্শক, আমরা কিন্তু দেখেন আমার চাচার বাসায় আছি, উনি পল কাটতেছে দেখেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন যে আসলে কিভাবে ফানি ভিডিও এডিট বা ফানি ভিডিও করতে হয়। আমি কিন্তু আসলে সবাইকে জানাবো এবং কমেন্ট করে জানিয়ে দেবো যে আসলে কিভাবে করা হয়, ফুল ডিটেলস কিন্তু আমি দেবো। দর্শক, আমি কিন্তু একজন নতুন ইউজার, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং অবশ্যই আপনারাও সাপোর্ট পাবেন। কাউকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটাই বাস্তব। দেখেন আমাদের এলাকার বাইরের একটু দৃশ্য আপনাদেরকে দেখাবো যে আসলে এবার আমাদের এলাকা কিন্তু আলুর বিখ্যাত।
দেখেন, আমাদের এলাকা কিন্তু আলুর বিখ্যাত। এই যে আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, দেখেন শ্রদ্ধেয় বড় ভাই, তিনি কিন্তু ওখান থেকে দেখছেন যে আসলে দেখেন, আপনারা হয়তো চিনবেন না, সূর্যের আলোর কারণে দেখা যায় না। আমার এটা শ্রদ্ধেয় বড় ভাই, তিনি কিন্তু আলুর ক্ষেতে কাজ করছেন। দেখেন যে আসলে আলুর ক্ষেতে কিভাবে কাজ করছেন তিনি। নতুন দর্শক হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বড় ভাই, আপনাকে কিন্তু আমি লাইভে দেখাচ্ছি যে এবার আলুর কিন্তু অবস্থা অনেকটাই ভালো না। আমাদের চারপাশে কিন্তু আলুর বিখ্যাত দর্শক আলু, এটাই কিন্তু আমার চাচার যে, তিনি বলছেন যে আলুওয়ালার কপালত গুড়ি। দেখেন, এটা তার আমার চাচার পেঁয়াজ ক্ষেত, বেসন ক্ষেত এবং সামনে বেসন ক্ষেত। আমি কিন্তু আপনাদেরকে পুরো এলাকা দেখাবো। অবশ্যই ভাই, আমরা রংপুরের মানুষ, আমরা কিন্তু রংপুরের মানুষ, অবশ্যই সাপোর্ট করবেন। রংপুরের মানুষ কিন্তু সবাইকে সাপোর্ট করে যায়। আমরা রংপুরের মানুষ দর্শক এবং আমার বন্ধুরা যারা আমার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং পাশে থাকেন, দেখেন আমি আমার বড় ভাইয়ের কাছে যাইতেছি এখন। <laughs> তিনি কিন্তু হাসতেছেন, আমার বড় ভাই, আমার বড় ভাই দেখেন, আমার বড় ভাই। কেরে অল মেসেজ। দর্শক, এটা আমাদের এলাকা রংপুরের মিঠাপুকুর থানার এলাকা, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন যারা কমেন্ট করছেন না। আসলে আলুর গাছ কিন্তু মরে গেছে। আমরা এখানে কিন্তু ফানি ভিডিও করছি অনেক, আপনারা জানেন যে আমরা এখানে অনেক ফানি ভিডিও করছি। একজন দেখেন, সেরা সঙ্গীত চ্যানেলের একজন ইউটিউবার, তিনি কিন্তু আমার সঙ্গে আছেন। এই যে দেখেন, তিনি কিন্তু ভিডিও বানাচ্ছেন।
আচ্ছা, এবার যে আলু করছে মানুষ, এত আলু চাইরপাশে যেদিকে যেদিকে তাকাই শুধু আলু আর আলু। এগুলা আলু এবার কি লাভ হবে মানুষের?
না, আলুওয়ালার কপালত গুড়ি।
আল্লাহ।
দেখেন ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই,
মানুষ এত কষ্ট করে।
শ্রদ্ধেয় বড় ভাই।
তাহলে এবার কি আলুতে মানুষ লাভ হবে না নাকি?
দাম কম গেলে তো মাঠে মার্ডার,
এখন শুনতেছি দাম নাকি 13 টাকা 14 টাকা কেজি।
তা তো পোষমান নয়।
তাতে পোষবে না।
না, আলু 20 থেকে 25 যাওয়া নয়।
ও আচ্ছা, দর্শক আপনারা শেয়ার করে দিবেন ভিডিওটা। যে এই যে আলু এত মানুষ, এই যে আমি দেখাচ্ছি যে এত আলু করছে, যেদিকে তাকাই শুধু আলু আর আলু। আর এই বড় ভাই বলতেছেন যে আলুতে এবার লাভ হবে না, যেমন দাম আমি শুনছি বাজারে যে 13 টাকা 14 টাকা কেজি, আমরা কিন্তু 70 টাকা 80 টাকা কেজি আলু কিনে খেয়েছি। আপনারা এখন একটু শেয়ার করে দিবেন যে মানে এই যে কৃষক আর গরিব মানুষের জানি একটু মুখটা উজ্জ্বল উজ্জ্বল হয়, কারণ আলুর দামটা এত।
বড় ভাইয়ের আলুর গাছ কিন্তু মারা গেছে। তিনি কিন্তু আসলে অনেকটাই কষ্টে আছেন যে আসলে আলুর এমনিতেই দাম নাই, তা বাদেও আলুর বাজার খারাপ।
চেহারা পাতিও খারাপ হয়ে গেছে।
দেখেন চেহারাও কিন্তু নষ্ট হয়েছে। দর্শক যারা এখনো লাইভে আসেন নাই অবশ্যই লাইভে আসবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আমাদের ফানি ভিডিও দেখার জন্য। সবাইকে ধন্যবাদ। অবশ্যই লাইভ করবেন।
কয়জন যুক্ত হয়েছে?
আপনাদের বাড়ি কোথায় ভাই?
এলাই এলাই 10 জন এলাই নাই,
আপনাদের বাড়ি কোথায়?
গোলাপ দেখা যায়
ঘোলা কমা দেখা যায়,
না, মোরে সমস্যা।
আসলে ঘোলা দেখা যাইতেছে অবশ্য। দর্শক যারা লাইভে এখনো আসেন নাই অবশ্যই লাইভে আসবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা পাশে থাকবেন তো আমিও পাশে থাকবো ইনশাল্লাহ। আমার চ্যানেলটি কিন্তু নতুন, আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই ভালো করে। আমার ভাই কিন্তু আসলে অনেকটাই কষ্টের মধ্যে আছে। এই যে দেখেন আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং আমার সাথে একজন ইউটিউবার আছে, সেরা সঙ্গীত চ্যানেলের ইউটিউবার, সেরা সঙ্গীত চ্যানেলের ইউটিউবার। তার সঙ্গীতগুলো কিন্তু আসলেই ভালো।
সুরে সুরে সঙ্গীত কমেন্ট করা আছে।
সুরে সুরে সঙ্গীত, সুরে সুরে সঙ্গীত চ্যানেলের একজন ইউটিউবার ভাই, তিনি কিন্তু আসলে গজল খুব ভালো জানেন। তো আপনারা যদি চান আমি এই মুহূর্তে কিন্তু ভাইয়ের থেকে একটা গজল আপনাদেরকে শোনাতে পারি,
অবশ্যই আপনার কমেন্ট করে জানান, কমেন্ট না করলে হবে না।
কারণ কমেন্ট করে অবশ্যই জানাবেন। তিনি কিন্তু সুরে সুরে সঙ্গীতের একজন ভালো ইউটিউবার, তিনি অনেক সুন্দর গজল গেয়ে থাকেন। আমি কিন্তু অবশ্যই তার থেকে একটা ভালো একটা সঙ্গীত শোনাবো আপনাদেরকে। আপনারা অবশ্যই দেখেন যে তিনি আসলে খুব সুন্দর সঙ্গীত গায়। তিনি সেরা সেরা কি সুরে সুরে সঙ্গীতের শিল্পী, তিনি খুব ভালো কিন্তু সঙ্গীত।
সুরে সুরে সঙ্গীত।
20 মিনিট হওয়া যায় না। তো এখন কি গজল গজল
হ্যাঁ, একটা আমি কিন্তু আমার এই শিরে শিরে সঙ্গীত চ্যানেলের একজন ইউটিউবার, তিনি গজল গেয়ে থাকেন, তার থেকে আমরা একটি গজল শুনবো।
নাকি?
দর্শক আপনারা শুনবেন অবশ্যই, ভালো লাগে চ্যানেলে ঢুকে সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে থাকবেন, দিয়ে দেবেন। হ্যাঁ
ইনশাআল্লাহ। আমি কণ্ঠে তুলেছি তব নাম, আমি কণ্ঠে তুলেছি তব নাম, আমি কণ্ঠে তুলেছি তব নাম, হৃদয়ে গেথেছি তোমার ছবি, জীবন সপেছি তোমার রাহে। তোমার মহিয়ানা পূর্ণতাকে করো আবার বিলীন, পূর্ণতাকে পূর্ণ করো, পূর্ণতাকে করো আবার বিলীন। যত আয়োজন, কত আয়োজন, আপন মমতা রেখে করেছ দান মহিয়ান। রব্বানা আনতা আনতা ওয়ালুনা, রব্বানা আনতা মাওলানা, রব্বানা আনতা আখিরুনা। আমি কণ্ঠে তুলেছি তব নাম, আমি কণ্ঠে তুলেছি তব নাম, হৃদয়ে গেথেছি তোমার জিকির, জীবন সপেছি তোমার রাহে, তোমার প্রিয় করে নিও।
রব্বানা মাওলানা রব্বানা আনতা ওয়ালুনা রব্বানা আনতা মাওলানা রব্বানা রব্বানা আনতা মাওলানা রব্বানা আনতা আখিরুনা। আমি কণ্ঠে তুলেছি তব নাম, আমি কণ্ঠে তুলেছি তব নাম, হৃদয়ে গেঁথেছি তোমার জিকির, জীবন পেয়েছি তোমার রাহে, তোমার প্রিয় করে নিও ওগো মহিয়ান। রব্বানা আনতা মাওলানা রব্বানা আনতা ওয়ালুনা রব্বানা আনতা আখিরুনা।